জন্মের পরপরই জীবনটা থমকে গিয়েছিল ছোট্ট কাইলের। বিরল রোগ ধরা পড়ে তার। কাইলের শরীর ঠিকমতো প্রোটিন ভাঙতে পারত না, আর জমে যাওয়া বিষাক্ত অ্যামোনিয়া তাকে প্রতিদিন মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছিল। অনেক শিশু এই রোগে অল্প বয়সেই মারা যায়, কিন্তু কাইলের জীবন থমকে যায়নি। তার জীবনে আশা দেখাচ্ছে নতুন এক থেরাপি। গবেষকদের ধারণা, এই থেরাপি বিরল রোগ সারাতে সাহায্য করবে।
এখন অনেকটাই স্বাভাবিক জীবনযাপন করে ছোট্ট কাইল জুনিয়র বা কেজে। জন্মের পরই এক বিরল রোগে আক্রান্ত হয় সে। জীবন হয়ে ওঠে অন্যদের থেকে একটু আলাদা। CPS1-এর ঘাটতিতে ভুগছিল কেজে। লিভারে থাকা CPS1 enzyme শরীরের মেটাবলিজমে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সংশ্লিষ্ট জিনটি পরিবর্তিত হয়ে যাওয়ায় কেজের শরীর এই এনজাইমটি সঠিকভাবে তৈরি করতে পারছিল না। এ কারণে তার শরীরে যথাযথ প্রোটিন বিশ্লেষণ হতো না। ফলে সে অ্যামোনিয়ার বিষক্রিয়ায় আক্রান্ত হওয়ার ঝুঁকিতে ছিল। এমন রোগে আগে অনেক শিশুর মৃত্যু হয়েছে। অ্যামোনিয়ার মাত্রা কমাতে কেজেকে কম প্রোটিন সমৃদ্ধ খাবার এবং ওষুধ খেতে হতো।
We either have to get a liver transplant
হয় তাকে নতুন এই ওষুধটি খাওয়াতে হতো, যেটি এর আগে কেউ খায়নি, অথবা তার লিভার transplant করতে হতো।
give him this medicine that's never been given to anybody before, right?
মানে অসম্ভব কঠিন এক সিদ্ধান্ত।
I mean, what an impossible decision to make.
কেজের বাবা মা ওষুধের পথ বেছে নেন। তারা চান তাদের সন্তান যেন দ্রুত যথাসম্ভব স্বাভাবিক জীবনযাপন করতে পারে। তবে জিন এডিটিং নামক এক নতুন থেরাপির সাহায্যে ফিলাডেলফিয়ার গবেষকরা কিছুটা হলেও শিশুটির জিনের ত্রুটি সারাতে সক্ষম হন। গবেষক দলের মধ্যে ছিলেন রেবেকা আরেন্স নিকলাস এবং কিরণ মুসুনরু।
Gene editing uses CRISPR technology to address misspelling in the DNA.
CRISPR প্রযুক্তির মাধ্যমে জিন এডিটিং করা হয়, যার ফলে নির্দিষ্টভাবে ডিএনএ ত্রুটিকে সংশোধন করা যায়।
DNA is a long sequence of letters. To find a misspelling and correct it.
এইসব ত্রুটি মারাত্মক রোগের জন্ম দিতে পারে।
So misspellings in the DNA can cause devastating diseases.
জিন এডিটিংয়ের মাধ্যমে আমরা এই রোগের চিকিৎসা করতে পারব বলে আশা করছি।
With gene editing, we can correct those misspellings and hopefully definitively treat those diseases.
জিন এডিটিংয়ে জিন কাটা হয় না, বরং পৃথক ব্লকগুলোকে অদল বদল করা হয়। এ কারণে প্রক্রিয়াটা নিরাপদ বলে বিবেচনা করা হয়। গবেষকরা কাইলের জন্য বিশেষভাবে ওষুধ তৈরি করেছেন। তার শরীরে প্রয়োগ করার আগে গবেষকরা ইঁদুর এবং বানরের শরীরে 7 মাস ধরে ওষুধটির পরীক্ষা চালান। আন্তর্জাতিক গবেষকরা এটি পরীক্ষার রেকর্ড টাইম ফ্রেম বলে মনে করেন।
Diese Studie ist ein Meilenstein und ein echter Fortschritt, einfach deshalb, weil sie zeigt, dass das überhaupt möglich ist, so eine spezifische Editierung für einen einzelnen Patienten in relativ kurzem Zeitraum durchzuführen.
এটি একটি মাইলফলক গবেষণা। এটি সত্যিই যুগান্তকারী, কারণ এর মাধ্যমে প্রমাণিত হল একজন রোগীর জন্য এত কম সময়ে সুনির্দিষ্ট এমন জিন edit সম্ভব।
নতুন এই জিন থেরাপিটি কার্যকরী, আর তাই এটিকে যুগান্তকারী বলছেন গবেষকরা। দ্বিতীয়বারের চিকিৎসার পর থেকে কেজে বেশি পরিমাণে প্রোটিন খেতে পারছিল এবং তার শরীরে অ্যামোনিয়া ব্লকারগুলো কমে আসছিল।
What was really For us is that infections in the month or two after he started getting the treatment that normally would cause the ammonia level to go very high, that would put him in danger.
চিকিৎসা শুরুর কয়েক মাস পর তার কিছু ইনফেকশন হয়েছিল, ফলে সাধারণত তার শরীরে ammonia মারাত্মক বেড়ে যাওয়ার কথা, কিন্তু তা হয়নি। তখনই আমরা বুঝতে পারি কাজ হচ্ছে।
And he tolerated it like a champ.
গবেষকদের ধারণা, নতুন এই জিন থেরাপি বিরল রোগ সারাতে সাহায্য করবে।
I really hope
আমি আশা করি আগামী 10 বছরের মধ্যে সুনির্দিষ্ট এবং ব্যক্তিবিশেষের জন্য থেরাপি সহজলভ্য হবে।
targeted, personalized therapies are available for most of my patients.
এটিই স্বপ্ন।
That would be the dream.
Oh, for me, it's more than hope.
এটি আমার কাছে আশার চেয়েও বেশি কিছু।
It will happen. No, it will. I mean, now that we have shown the way, we fully expect many metabolic physicians around the world to be, excited about trying to do this for themselves.
এটি সম্ভব হবে। এখন আমরা পথটি দেখিয়েছি। আশা করি বিশ্বের অনেক মেটাবলিক specialist এই চিকিৎসাটি চেষ্টা করবেন।
And so I think this is the start of something.
ছোট্ট কাইলকে আরও অনেক দূর যেতে হবে। নতুন এই চিকিৎসা তাকে দীর্ঘায়ু দেবে, এটাই প্রত্যাশা।